জল খাওয়ায় এতটাই মত্ত ছিল, কি যে হয়ে গেল সে নিজেও বুঝতে পারল না, ভয় পেয়ে উড়ে চলে গেল। তোমরা তো পুরোটা দেখলে বুঝতেই পারবে। তো নমস্কার বন্ধুরা, আমি দীপালি দাস চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। অনেক দিন পর ভাবলাম চলো আরও একটা রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করি ব্লগ ভিডিওর মাধ্যমে। তো সকাল তো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, এই যে জানলা খুলে দিচ্ছি। আর জানলা খুলে কি করব, বাইরে যা রোদ্দুর উঠেছে কি বলবো তোমাদের। আর যা গরম পড়েছে, প্রত্যেকটা মানুষেরই খুবই কষ্ট হচ্ছে, কিন্তু কিছু তো করার নেই। তো এই যে চলে এলাম রান্নাঘরে। আজকে আমার বাবুর মর্নিং অফিস আছে, তো তার জন্য তো আমাকে ঘুম থেকে উঠে আগে রান্নাঘরেই চলে আসতে হয়। এটা তো তোমাদেরকে এর আগেও আমি বলেছি। এত গরম সত্যি কথা আর সহ্য হচ্ছে না। আমরা তো সেই শীত পড়লে বলবো এত শীত, আবার বৃষ্টি হলে বলবো এত বৃষ্টি, আবার এদিকে তো মনে করো গরম পড়লেও বলবো এত গরম। আর এই যে পাপার কিন্তু এখনও ঠান্ডা লাগছে, তার কারণ এসিটা চলছিল, এই জাস্ট আমি জানলাটা খুলে দিলাম, তাই জন্য কম্বলটা চাপা দিয়ে ঘুমিয়ে আছে। আর এদিকে বাবু রেডি হয়ে বেরিয়ে গেছে, আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। এসে আমার এই যে সোনাকে আগে দিয়ে দিলাম খেতে, বিস্কুটই দিলাম। তো দেখো ও কিন্তু বিস্কুট খাচ্ছে না, জলই খাচ্ছে। হয়তো ওর অনেক জল তেষ্টা পেয়েছিল, কেননা এত সকাল সকালও জল খাচ্ছে। আর দেখতে পেলে কত অন্যমনস্ক হয়ে গেছে, জলের বাটির মধ্যেই পা তুলে দিয়েছে, আর ভয় পেয়ে আবার উড়েও গেল। এদিকে আমার পাপাও উঠে গেছে, আমি এই যে আমার জন্য একটু চা বসিয়ে দিয়েছি, আর একদিকে এই যে ডাল বসিয়ে দিলাম, কেননা পাপা আবার স্কুল যাবে। ও বাবা, উনি আবার এসে বসে আছেন, তাই একটু রুটি দিতে গেলাম, নিলেন না, উড়ে চলে গেলেন। তো ভাবলাম থাক, নিলে নেবে, না নিলে আবার দুপুরে ভালো করে খাওয়াবো।
আমাদের এখানে কিন্তু এঁচোড় টুকরো করেও কেটে দেয়, আবার এইভাবেও কেটে দেয়। আর এই সময়টাতে কিন্তু এঁচোড় খেতে ভীষণ ভালো লাগে। এঁচোড় দিয়ে চিংড়ি কার না ভালো লাগে বলো তো? আমার তো দারুণ লাগে। আর এঁচোড় কাটতে কিন্তু ভীষণ ভয়, ভীষণ ভয়, কিন্তু খেতে গেলে কী আর করা যাবে, যেহেতু অনেকটাই কিন্তু আমাদের এখানে কেটে দিচ্ছে, জাস্ট একটু টুকরো করে নেওয়া। তো চলো আজকে এঁচোড় চিংড়ি রান্না করব।
এঁচোড়টাকে প্রথমে সেদ্ধ করে নিতে হয়, এটা তো সবাই জানে। আর খুব ভালো করে কিন্তু একটু ভেজে নিলাম। চিংড়ি মাছ দিয়ে এঁচোড় কিন্তু দারুণ লাগে। একটু চিংড়ি মাছটা ভেজে নিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম আলু আর টমেটো। তোমরা চাইলে তো আলুটাকে আগে সুন্দর করে ভেজে নিতে পারো। সবাই যদিও জানো এঁচোড় রান্না, তবু ভাবলাম চলো আমি কীভাবে এঁচোড় চিংড়ি বানাই সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো এদিকে সব কিছু ভাজা হয়ে গেছে, আর ভাজা এঁচোড়টা দিয়ে আবার একটু ভেজে নিয়ে জিরে আদা বাটা দিয়ে দিলাম। মশলা কিন্তু আমি সেরকম কিছুই দিই না, জিরে আদা বাটা আর লঙ্কা গুঁড়ো, এতেই কিন্তু টেস্ট হয়ে যায়। চিংড়ি মাছ এমনই একটা মাছ, ওকে তুমি যে তরকারিতেই দাও না কেন তার স্বাদ কিন্তু দ্বিগুণ করে দেয়। আর এঁচোড়টাতে দেখলে আমি খুব একটা মশলা দিলাম না, হালকা পাতলা করেই ঝোল করেই বানালাম, যেহেতু চিংড়ি মাছ দেয়া, খেতে কিন্তু দারুণ হয়েছে।